জৈন বন্ধুরা, আমাদের সমাজে এত বেরোজগার, এত বেরোজগার, এত বেরোজগার যে সরকার তাদেরকে চাকরি দিতে পারছে না বা কর্মসংস্থান দিতে পারছে না। কিন্তু বেশ কিছু কোম্পানি আছে যারা কিন্তু সার্ভিস দিচ্ছে, চাকরি দিচ্ছে, বা এক বছরের মধ্যে বিএমডব্লিউ কি কেনার তাদের অকাত হয়ে যাচ্ছে বা নিজের টাকায় ফ্ল্যাট কেনার অকাত হয়ে যাচ্ছে। তো কীভাবে হচ্ছে, কতজনাই বা সাকসেস হচ্ছে আর কতজনা ফেলিয়ার হচ্ছে, তো সেই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কিছু না কিছু জ্ঞান নিয়ে তুমি যাবেই যাবে। তো প্রথমে বলে রাখি, যেটা হচ্ছে এম এল এম কোম্পানি বা যেটা হচ্ছে পিরামিড সিস্টেম, তোমরা দেখতে পাচ্ছ পিরামিড সিস্টেম। তো বলে রাখি যে আগে যারা জানো না পিরামিড সিস্টেম কি, তাদেরকে বলে রাখি যে একজন ব্যক্তি সে ছজনকে ঢোকালো, ছজন ব্যক্তি আর ছজনকে ঢোকালো, এটা অনেকে শুনেছো। মানে কাজ কিছুই নয়, তুমি শুধু জাস্ট পার্সন, কোনো ব্যক্তি চাই মহিলা হোক বা পুরুষ হোক, তাকে ধরে নিয়ে এসে তুমি কোম্পানিতে ঢোকালেই তুমি হয়ে যাবে মালিক, বাকি নিচেরাই কাজ করবে। আবার সেই ছজন যদি আর ছজনকে ঢোকায়, তো এরকমভাবে চলতে থাকে সিস্টেমটা, পিরামিড সিস্টেম, যেটা তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন। তো এবার বলি, তোমরা এখানে কতজন সাকসেস হয়, কতজন সাকসেস হয় না, ফেলিওর কত পার্সেন্ট, সাকসেস কত পার্সেন্ট। তো প্রথম বলে রাখি, failure ninety nine point nine percent আর সাকসেস হচ্ছে zero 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 one percent. কারণ কারণ তোমাদের লজিক সহ আমি বোঝাচ্ছি। দেখো, এখানে যে পিরামিড সিস্টেম বলা হয়েছে, সেখানে বলা হয়েছে একজন ব্যক্তি ছজনকে ঢোকাবে, কোনো কোনো তো তিনজন আছে, চলো তিনজন ছাড়ে আমি ছজনকে বলছি। একজন ব্যক্তি ছজনকে ঢোকালো, ফির সে মানে যে ব্যক্তি ছজনকে ঢোকালো, আমি হয়তো তোমাকে ঢোকালাম, আরও পাঁচজনকে ঢোকালাম, তো আমার আর কোনো কাজ নেই। ফির সেই ব্যক্তি যে ছজনকে ঢুকিয়েছি সেই ছজন আরও ছজন করে ঢোকালো, মানে ফার্স্ট স্টেপ আমি মানে প্রথম কদম আমি উঠালাম, ছজনকে ঢোকালাম, সেই ছজন আর ছজনকে ঢোকালো, মানে ছত্রিশ জনের। ভালো করে শোনো, তোমার ডাউট ক্লিয়ার হয়ে যাবে। অনেক ভাবতে হয়তো তো জানি, কিন্তু না জানো না, শোনো ভালো করে। ফির সেকেন্ড লেভেল হয়ে গেল তোমার ছজন আর ছজনকে ঢোকালো, মানে টোটাল ছত্রিশ জন হয়ে গেল। ফির সেই ছত্রিশ জন যদি আবার ছজন করে ঢোকায়, তৃতীয় লেভেল হয়ে গেল।
দুশো ষোলো জন হয়ে গেল।
ফির এরকম করে চতুর্থ লেভেলে হয়ে গেল বারোশো ছিয়ানব্বই জন। ফির এরকম ধীরে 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 বাড়তে থাকলো। ফির যখন বারো লেভেলে চলে গেল, বারো লেভেলে হচ্ছে টু পয়েন্ট ওয়ান বিলিয়ন, যা ইন্ডিয়ার পপুলেশনের বাইরে, মানে ইন্ডিয়ার পপুলেশন অত নেই, টু পয়েন্ট ওয়ান বিলিয়ন বারো লেভেল পর্যন্ত পৌঁছাতে গেলে। তো ডায়মন্ড তুমি কখন বাড়বে? বারো তেরো লেভেলে, যা ইন্ডিয়ার পপুলেশন নেই। এখানে কিন্তু হার তোমার নাইনটি পার্সেন্ট, মানে failure ninety nine point nine percent, success মাত্র একজন ব্যক্তি। যদি তুমি তেরো নম্বর র্যাঙ্কে যাও, মানে তেরো নম্বর লেভেল পার করো, তাহলে সেখানে তেরো বিলিয়ন প্লাস হবে, যেটা ওয়ার্ল্ডের জনসংখ্যার বাইরে। তো এবার তুমি বলো, যারা প্রথম লেভেল সেকেন্ড লেভেলে আছে তাদেরকে ক্রস করা কোনোদিনই সম্ভব নয়। তো এইসব চক্করে তোমরা পড়ো না। তুমি হয়তো স্বপ্ন দেখছো দশ লেভেল বারো লেভেল যাওয়ার, কিন্তু কোনোদিনই পৌঁছাতে পারবে না। বেশিরভাগ জনাই ওয়ান লেভেল বা টু লেভেল ক্রস করতে পারে, টু লেভেলই ফেল, টু লেভেলে বেশি কিন্তু যেতে পারে না, ninety nine point nine percent. One percent যারা উপরে বসে আছে তারাই কামায়। তো এখানে দেখো, তাহলে তো এখানে তো সরকারও এরকম করতে পারে না যে একজন যারা চাকরি পাচ্ছে না তার তাদেরকে বললে নিয়ে আসলো, একজনকে আমাকে দাও, তোমরা ছজন যাও, ছজন ছজন করে দিল, আর ছজন ছজন করে দিল, তাহলে তো বেরোজগারই থাকবে না, তাহলে তো বেরোজগারি পুরো মিটে যাবে। বা আম্বানি বা টাটা মোটরস বা অশোক লেল্যান্ড, এরা কেন এত খাটছে? কারণ কারণ কি? দেখো, প্রথমে বলে রাখি যে নেটওয়ার্ক মার্কেটিং যেটাকে বলা হয়, তাদের মার্কেটিং সম্বন্ধে কোনো সেন্স নেই। এরা মার্কেটিংয়ের পেছনে খরচা করে না। এদের মেন উদ্দেশ্য কিন্তু প্রোডাক্ট বিক্রি করা, নিজের কোম্পানি আর প্রোডাক্ট তোমার হাতে দেওয়া। মানে এখানে যে কে কাস্টমার আর কে সেলার কে ডিলার কোনো বোঝার কিন্তু তোমার ইয়ে নেই, মানে তুমি নিজেই কাস্টমার, নিজেই সেলার, নিজেই ডিলার। তো এবার বলি, দেখো টাটা আজ সফটওয়্যার ডেভেলপ থেকে বা রিলায়েন্স সফটওয়্যার ডেভেলপ থেকে নুন পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু তারা কিন্তু ঢুকে গেছে। এবার বলছি যে যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে প্রোডাক্ট বিক্রি করছে, তাদের প্রোডাক্টে যদি দম থাকতো তাহলে তারা মার্কেটিং করতো, তারা মার্কেটিং করতো, অ্যাডভার্টাইজমেন্ট দেখাতো, কিন্তু তারা সেটা করে না, তারা করে অন্য লেভেলে। তুমি ছজনকে নিয়ে আসো, আমার প্রোডাক্ট সেই ছজনকে দিলাম, সেই ছজনের কাছ থেকে কমিশন নিয়ে তোমাকে দেবো। কিন্তু same process same process Reliance, Ambani সবাই করে। তুমি তার কাছ থেকে ডিলারশিপ নাও, প্রোডাক্ট কেনো, তুমি প্রোডাক্ট বিক্রি করো, সেই প্রোডাক্টের পার্সেন্টেজ তুমি পাবে। এখানে তো কোনো স্যালারি নেই, সবাই দুজনেরই একই সিস্টেম। কিন্তু ভাই যখন তার প্রোডাক্টের দম বেশি, তোমার থেকে কম রেটে তার কাছে পাচ্ছি, আর এত কিছু তাদের টেস্টেড টেস্টিং হওয়ার পর, সরকার সরকারের কাছে টেস্টিং হওয়ার পর, মানে মেডিকেলি টেস্টিং হওয়ার পর যখন মার্কেটে আসছে, অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার পর যখন প্যাকেটের গায়ে সমস্ত জায়গায় লেখা আছে এত এত পার্সেন্ট, যেখানে কোনো ঝুট লেখা নেই, কারণ ঝুট লিখলেই, মিথ্যা লিখলেই সেখানে কিন্তু মার্কেটিং বন্ধ হয়ে যাবে বা কোম্পানি ক্লোজ হয়ে যাবে, বাজেয়াপ্ত হয়ে যাবে। তো নেটওয়ার্ক মার্কেটিংও এরকম করে, বিনা মানে মেডিকেলে টেস্ট করানোর পর কেউ মার্কেটে ছাড়তে পারে না কোনো জিনিস, কিন্তু এদের মার্কেটিং হওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে তোমাদের মাধ্যমে তোমাকেই বলে যে তুমিই ক্রেতা, তুমিই বিক্রেতা, তুমি কেন অন্যজনকে বিক্রি করো। কিন্তু অ্যাকচুয়াল এদের মোটিভটা এটা থাকে না, মোটিভটা চেঞ্জ করে নেয় যে তুমি ছজনকে ঢোকাও আর ছজন ছজনকে ঢোকাবে, ফির তোমাকে বড় বড় স্বপ্ন দেখাবে যে গাড়ি কিনে দেবো, গাড়ি হয়ে যাবে এক বছরের মধ্যে। একজন বলবে আমি সাইকেল চালিয়ে আসতাম, আজকে আমি বিএমডব্লিউ নিয়ে আসছি। কিন্তু success safe ninety nine point nine percent failure, zero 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 one percent success. তো তোমাদের যেরকম প্যারামিটার দেখতে পাচ্ছ এরকম, মানে তোমাদের বারো তেরো লেভেল পর্যন্ত যেতে গেলে ওয়ার্ল্ডের এত জনসংখ্যা নেই যেটা তুমি মানে ভাবছো। তোমাদের বড় বড় স্বপ্ন দেখা যাচ্ছে, কিন্তু তোমাদের ভাবার মতো ক্ষমতাটা নেই যে আমি দশ লেভেল ক্রস করবো কি করে। ন দশ লেভেল গিয়েই আমার ইন্ডিয়ার পপুলেশন শেষ হয়ে যাচ্ছে, তাহলে আমি ওয়ার্ল্ডের পপুলেশন তেরো নম্বর তেরো নম্বরে শেষ হয়ে যাচ্ছে, তো ফির আমি পাবো কোথায় মানুষ?
তো এগুলো থেকে সাবধান থাকো। ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে ভাবছে বা এমএলএম বা আরও সব অনেক কোম্পানি আছে তাদেরকে নিয়ে ভাবছে, তো তাদের সঙ্গে এটা শেয়ার করে দিও ভিডিওটা, একটু হলেও দিমাগে ঢুকবে যে আমরা কোন ভুল রাস্তায় চলছি, যেখানে আমাদের শুধু স্বপ্ন দেখানো হয়, এর সাকসেস বা বাস্তবতা কিছুই নেই। Ninety nine percent failure, zero zero one percent success. তাও আবার যারা ওপর থেকে বসে আছে তারাই, তারা হটবেও না আর তোমার বারো তেরো লেভেল হবেও না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। চ্যানেল নতুন হলে এরকম সমস্ত জানকারি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। জয় হিন্দ, জয় ভারত।